আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, তো এখানে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো ওই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের পরীক্ষার ধারণ হবে এমসিকিউ, যেহেতু ওনারা নোটিশে দিয়ে দিয়েছে। তো এখানে যে পদের পরীক্ষাগুলো হবে, পরীক্ষার তারিখ হলো উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার এগারোটা দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনাদের পরীক্ষাটা হবে। তারপর এখানে কিছু পদের পরীক্ষা হবে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। তারপর কিছু পদের পরীক্ষা ছয় তারিখ, কিছু পদের পরীক্ষা হবে আপনার উনত্রিশ আগস্ট। তো আসুন, যেমন প্রথম পদ স্টেশন অ্যাটেন্ডেন্ট, এই পদের যে পরীক্ষাটা হবে এটা হবে আপনার উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। তো আমরা এই পদগুলোর জন্য আপনার এখানে যে পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী সহ, তো এখানে প্রত্যেকটা পদের জন্য আমরা গুরুত্বপূর্ণ আপডেট একটা সাজেশন দিয়ে আপনাদের জন্য আপডেট একটা চূড়ান্ত সাজেশন করছি, যে সাজেশনটা থেকে আপনারা ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পার্সেন্ট পাস করতে পারবেন। আমাদের সাজেশনটা আমি দেখাবো, এক একটা পদের এক এক রকম সাজেশন, যেমন নিরাপত্তা প্রহরী, কেয়ারটেকার, এগুলোর জন্য একটা সাজেশন পড়লে ইনশাল্লাহ আপনাদের হবে। তারপর এখানে যেই স্টেশন অ্যাটেন্ডেন্ট, তারপর স্টেশন অ্যাটেন্ডেন্টের পরে জুনিয়র সহকারী ব্যবস্থাপক, তারপর জুনিয়র ব্যক্তিগত সচিব, এই পদগুলোর জন্য কিন্তু আলাদা সাজেশন। তো আপনার যারা যে পদে আবেদন করছেন ওই পদ অনুযায়ী সাজেশনটা পাবেন। তো আমাদের সাজেশনের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন প্রথমত আপনাদেরকে এখানে বলি, যেমন স্টেশন অ্যাটেন্ডেন্ট এই পদের পরীক্ষা হবে উনত্রিশ আগস্ট, এবং কি স্টেশন অ্যাটেন্ডেন্ট আর কেয়ারটেকার এই পদের পরীক্ষাটা হবে শুধু উনত্রিশ আগস্ট। তারপর যে পদগুলো এগুলোর পরীক্ষা হবে ছয় সেপ্টেম্বর, যেমন জুনিয়র সহকারী ব্যবস্থাপক, হিসাব অর্থ অডিট, তারপর জুনিয়র ব্যক্তিগত সচিব, তারপর জুনিয়র ব্যক্তিগত সচিব যেটা দেখছেন এটা, তারপর জুনিয়র হিসাব সহকারী, তারপর জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, তারপর জুনিয়র প্রশাসনিক সহকারী, তারপর এখানে নিরাপত্তা প্রহরী। তো এই পদগুলোর জন্য চূড়ান্ত সাজেশনটা নিয়ে আপনারা পড়লে হান্ড্রেড পার্সেন্ট এখানে ভালো করতে পারবেন। আপনাদের হাতে যেহেতু সময় কম, চলুন এখন আমি আপনাদেরকে আমাদের সাজেশনটা দেখাবো। এটা হলো আমাদের চূড়ান্ত সেই সাজেশনটা, এটা পড়লে ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো করবেন। এখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, এবং কি যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে আমরা অবশ্যই ব্যাখ্যা দিয়ে দিয়েছি, আর যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন নাই আমরা ওগুলোতে এখানে ব্যাখ্যা দিয়ে নিই। তো ইনশাল্লাহ এটা যদি আপনারা পড়তে পারেন এখানে অবশ্যই ভালো করতে পারবেন। যেমন আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো, প্রত্যেকটা এমসিকিউর এখানে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা আছে, যেটা দেখলে আপনারা অতি সহজে এটা পড়ে আয়ত্ত করে ফেলতে পারবেন। এবং কি এখানে সবগুলো আপডেট প্রশ্ন, ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, এবং কি আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সব প্রশ্ন পাবেন, এবং কি আপনারা এই পদগুলো অনুযায়ী প্রশ্নগুলো এখানে পাবেন। তো ইনশাল্লাহ আপনারা দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই পদের চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তো এখানে অবশ্যই ভালো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।